আপনারা কি জানেন পৃথিবীর সব থেকে মিষ্টি আর রসালো কমলার জন্য বিখ্যাত কোন দেশ? অনেকেই হয়তো বলবেন স্পেন কিংবা ব্রাজিলের কথা, কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে না আসলে আপনি বিশ্বাসই করবেন না যে স্বাদ আর গন্ধে সেসব দেশের কমলাকেও টেক্কা দিতে পারে আমাদের বাংলাদেশের মাটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এতক্ষণ হয়তো বুঝে গেছেন যে আমরা কোন একটা কমলা বাগানে যাচ্ছি। যেহেতু আমরা গাজীপুর থেকে যাচ্ছি, এখানে আমার শ্বশুর শাশুড়িরা থাকে।
সবাইকে নিয়ে কমলা বাগান দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা গাজীপুর সালনা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। এইখান থেকে আমাদের যেতে হবে মাওনা অবদা মোড়। অবদা মোড় থেকে আমাদের অটো বা সিএনজি যোগে যেতে হবে সাতখামাইর বাজারে। সাতখামাইর বাজারে নেমে আমরা কিছু খাবার কিনতেছিলাম, কারণ সেই ভাইরাল কমলা বাগানের আশপাশে কিন্তু কোনো খাবার পাওয়া যায় না। সাতখামাইর বাজার থেকে আবার একটা অটো নিতে হবে। অটোওয়ালাকে বললেই হবে যে ভাইরাল কমলা বাগানে যাব, তাহলেই আপনাকে কমলা বাগানের সামনে নিয়ে এসে নামাই দিবে। আর এই তো দেখতে দেখতে কমলা বাগানের গেটের সামনে চলে আসলাম। অনেক বড় লম্বা ভিড় এরিয়া। আমাদের এই কমলা বাগানে ঢোকার জন্য টিকিট সংরক্ষণ করতে হবে। এই তো টিকিট সংরক্ষণ করে আমরা কমলা বাগানে ঢুকে পড়লাম। এটা মূলত বড় ধরনের একটা নার্সারি। এখানে সকল প্রকারের গাছ বা চারা পাওয়া যায়। বিশেষ করে আজকে ছুটির দিন ছিল, মানুষের যে এত উপচে পড়া ভিড় ছিল যা মানুষের পা ফেলানোর মতো জায়গা ছিল না। আমাদের মতো অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই কমলা বাগানটি দেখার জন্য। এই কমলাগুলো কিন্তু স্পেন অথবা ব্রাজিলের থেকেও কম না।
আমাদের বাংলাদেশের মাটি কি কম নাকি? আমাদের বাংলাদেশের মাটিতে এখন মোটামুটি দেশের বাইরে সকল ফলই চাষাবাদ বা রপ্তানি হচ্ছে। আমাদের জন্মভূমি বাঙালির মাটিতে এখন কি আবাদ হয় না, আপনি বলেন? সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন আমরা সবকিছু জানতে পারতেছি বা দেখতে পাচ্ছি। গাছে এত পরিমাণ কমলা ধরে আছে যে কমলার ভারে অনেক ডাল নাকি ভেঙে পড়ে গেছে। তাহলে বুঝেন কি পরিমাণ কমলা ধরছে। এটাই আল্লাহ তাআলার অসীম নিয়ামত। এখান থেকেই
সূরা আল রহমানের একটা আয়াতের কথা মনে হয়ে গেল,
তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? এই নাস্তিকেরা কেন জানি কিছুই বুঝে না। সকল কিছু সৃষ্টি করছেন এই মহান আল্লাহ তাআলা। দেখেন একটা ডালে কতগুলো কমলা ধরে আছে। দেখে নিজের লোভটাকে সামলাচ্ছিলাম, কারণ এখান থেকে কমলা ছিঁড়া একদমই নিষেধ। আর আমরাও চাই না যে আমাদের দ্বারা তাদের ক্ষতি হোক। আর এখানে অনেক পর্যটক কমলা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, যেটা পুরোটাই অন্যায়।
দয়া করে বলছি, কেউ কমলা ছিঁড়বেন না, যার যার বাচ্চাদেরকে সামলে রাখবেন, কমলা ছিঁড়া নিষেধ।
আজকের মতো আমাদের কমলা বাগান ঘোরা শেষ। এখন আমি কমলা বাগানের নার্সারি থেকে কিছু দার্জিলিং এবং চায়না জাতের কমলা চারা নিব, যা আমি গত বছর নিতে চেয়েছিলাম, কিন্তু চারা ছিল না জন্য নিতে পারি নাই। এত দূর থেকে এসে চারা নিতে পারি নাই, গতবার খুব খারাপ লাগছিল। তো আলহামদুলিল্লাহ এবার আমি চারটা চারা নিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।